ব্যারাকপুর পুলিশ কমিশনারের সাইবার ক্রাইম বিভাগের বড় সড়ো সাফল্য দিন দিন দেশজুড়ে বাড়ছে সাইবার প্রতারণার মাত্রা সাইবার প্রতারণার ছক বাঞ্চাল করতেও কোমর বেঁধে নেমেছেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ গোয়েন্দা টিম বিশেষ সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সাইবার ক্রাইমের বিশেষ দল হানা দেয় মোহনপুর থানার অন্তর্গত রয়্যাল পার্ক এলাকায় এখানে একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকতেন মোট আটজন তাদের মধ্যে পাঁচজন ঝাড়খণ্ডের তিনজন বিহারের বাসিন্দা তাদের আটক করে গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা একত্রিশটি স্মার্টফোন আটটি ল্যাপটপ দু লক্ষ আটত্রিশ হাজার টাকা নগদ এছাড়াও একাধিক ব্যাংকের পাসবই একাধিক এটিএম কার্ড একটি ডায়েরি উদ্ধার করেছে পুলিশ আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি ডিডি চারুক শর্মা সাংবাদিক বৈঠক করে জানান অনেকদিন ধরেই পুলিশের কাছে খবর ছিল এটা বড়সড় সাইবার প্রতারণা চক্রের সেই তদন্তে নেমে পুলিশ বিপুল সংখ্যক প্রতারণার সামগ্রী উদ্ধার করে তিনি এও জানান প্রাথমিক তদন্তের পর মনে করা হচ্ছে এটা আন্তর্জাতিক সাইবার চক্রের একটা রূপ আটজন গ্রেপ্তার হওয়ার পর এদের পিছনে কারা রয়েছে সেই বিষয়ে জোর তল্লাশি অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম শাখা ডিসিডিডি জানান অভিযুক্তরা হলেন জিসান রাজীব ওরফে সাগর শোয়েব আক্তার গুলাম মাহিউদ্দিন আফজাল রাজা আমির আলী এমডি আরস অয়ন আলী উরাজ সেলফি ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায়সংহিতা তিনশো আঠেরো দুই চার তিনশো উনিশ দুই তিনশো ষোলো দুই একষট্টি দুই বিএনএস ধারায় মামলা করা হয়েছে ধৃতদের আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের দিন পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছেন দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে দুটো ভাড়া বাড়ি ওখানে যখন পুলিশ যায় আমরা আটজনকে পাই বাড়িতে যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয় আমরা পাই কি এরা আটজন একটা বড়ো সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে ডিউরিং ভ্যারিফিকেশন আমরা পাই এদের একটা মডেস অপরেন্ডাই ছিল যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে তো এরা একটা বাল্ক মেসেজিংয়ে অ্যাপ ইউস করত আর আমরা বিভিন্ন প্রকারে এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয় আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে ওখানে একটা লিঙ্ক থাকছে এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো যখন কেউ ভেকটিম ওটা ডাউনলোড করতো মানে সাকসেসফুল ডাউনলোড অফ দ্যাট অ্যাপ্লিকেশন এরা ওখানে একটা কমিশন পেত তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি আটখানা ল্যাপটপস পেয়েছি কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর অ্যারাউন্ড টু মতো ক্যাশ পেয়েছি তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়া একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েটিয়ে থাকে এরা ওটা ছিল তো ক্যাশ ক্যাশ কতদিন ধরে এরা এরা এখানে একটা বাড়িতে দুমাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে আমরা দুজন থেকে আই কার্ড পেয়েছি কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে এরা মূলত কোথাকার বাসিন্দা ঝাড়খণ্ড আর বিহার পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে তিনজন হচ্ছে বিহার থেকে যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে দ্যাট ইজ অলসো সাবজেক্ট ভেরিফিকেশন এদের নাম হচ্ছে জিশন रागीब जीशन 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 रागीब इनी हो रांची था झारखंड शोएब अख्तर गुलाम मऊदीन अफजल राजा अमीर अली मुहम्मद अर्श अली, उरूज शर्फी

আপনি যখন আগে দেখেছেন যখন কোন কেস হয় আমরা দেখছি কি একজন আসছে ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে আপনি এই লিঙ্ক ক্লিক করুন অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে